হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ শেজাস লাইফস্টাইলে। গ্যারান্টি দিয়ে বলতে পারি, কলা দিয়ে বানানো এই পিঠাটা আপনারা যদি একবার খেয়ে থাকেন অবশ্যই দ্বিতীয়বার ট্রাই করতে চাইবেন। এমন একটা মজার একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। পিঠাটা আমার আম্মু প্রায়ই আমাদেরকে বানিয়ে খাওয়ায়। তো চলুন শুরু করা যাক। এখানে আম্মু প্রায় 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছে, আধা চা চামচ পরিমাণ দিয়েছে লবণ, তার সাথে এখানে অ্যাড করা হয়েছে আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এখানে কলা অ্যাড করা হবে। আমরা যেহেতু সাগর কলার যে সেন্টটা সেটা ভালো লাগে আমাদের কাছে, তাই এটা সাগর কলা দিয়ে বানানো হয়। তবে কলার যেহেতু অনেক ধরনের ভ্যারিয়েন্ট থাকে, আপনাদের পছন্দ মতো যে কোনো কলা দিয়েই কিন্তু এটা বানানো যাবে। তবে মূলত এটা একটু বেশি পাকা কলা দিয়ে খেতেই বেশি ভালো লাগে, কারণ বেশি পাকা কলাগুলোতে মূলত একটু ঘ্রাণটাও বেশ ভালো পরিমাণে পাওয়া যায়। তো এখানে এখন স্বাদ মতো চিনি অ্যাড করা হবে। আমার আম্মু এখানে প্রায় 3 চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছে। আপনারা আপনাদের পরিমাণ মতো অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করতে পারবেন। এখন এই মিশ্রণটাকে সুন্দর করে একটা ব্যাটার বানানো হবে। ব্যাটার বানানোর জন্য এখানে অ্যাড করতে হবে অল্প অল্প করে পানি। পানিটা পরিমাণ মতোই ব্যবহার করতে হবে, যাতে একদম বেশি পরিমাণে পাতলা না হয়ে যায়। এখানে আম্মু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখানোর চেষ্টা করছিল। তো এভাবে আঠালো একটা ঘনত্ব হয়ে আসলে এটাকে মূলত এখন ভেজে নিতে হবে। তো আম্মু এখানে ছোট ছোট করে বড়ার শেপ করে এটাকে ভেজে নিচ্ছিল। আমরা মূলত এই পিঠাটাকে কলার গুলগুলি পিঠা বলি। অনেকে এই পিঠাটা বানায়, তবে কে কি নামে ডাকে আমার আসলে জানা নেই। তবে আমরা এটাকে কলার গুলগুলি পিঠা বলি। ছোটবেলা থেকেই আমার আম্মু প্রায়ই কিন্তু আমাদেরকে এই ধরনের পিঠা বানিয়ে খাওয়াতো। আমি ছোটবেলায় আসলে কলা খেতে তেমন একটা পছন্দ করতাম না, তো এইভাবে আমার আম্মু কিন্তু কলাটা আমাদেরকে দিত আর কি পিঠার আকারে। তো ছোট বাচ্চাদের জন্য কলা খাওয়ানোর কিন্তু এটা খুব ভালো একটা টেকনিক। এভাবে পিঠা বানিয়ে দিলে ছোট বড় যে কেউ কিন্তু খুবই বেশি পরিমাণে পছন্দ করবে। যারা কলা খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে কিন্তু আম্মু পিঠাগুলো খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিল। পিঠাটা দেখতে কিন্তু যতটা না সুন্দর, খেতেও কিন্তু খুব বেশি মজা। উপর থেকে দেখতে অনেকটা আলুর চপের মতো লাগছিল, তবে এটা কিন্তু খেতে একদম মিষ্টি টাইপের একটা পিঠার মতো। আর যেহেতু এটাতে বেকিং পাউডার দেওয়া হয়েছে সে কারণে মূলত এটা ফুলে খুব সুন্দর একটা শেপ হয়ে এসেছে, গোল গোল। এই কারণেই মূলত আমরা এটাকে গুলগুলি পিঠা বলতাম, আমি আর আমার ছোট বোন। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, পিঠাগুলো যখন ভাজা হচ্ছে তখন চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, যাতে করে পিঠাটা খুব তাড়াতাড়ি পরিমাণে পুড়ে না যায়, তাহলে কিন্তু ভেতরে অনেকটা কাঁচা থাকবে। তো আম্মু এখানে অল্প আঁচে সুন্দর করে পিঠাগুলো কিন্তু ভেজে নিচ্ছিল, আর একটু ভালো করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই কিন্তু পিঠাগুলো তৈরি করা হয়ে যাবে খাওয়ার জন্য। আপনারা এই পিঠা আগে খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার মনে হয় যে এই পিঠাটা আপনারা অনেকেই খেয়েছেন, তবে এটাকে কি নামে আপনারা চেনেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো এটাই ছিল কিন্তু আমার আজকের রেসিপির একটা ভিডিও।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমি এখন পিঠাটা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছিলাম ভেতরটা কত পরিমাণে সুন্দর। পিঠার ভেতরটা কিন্তু খুব বেশি পরিমাণে সফট হয়, আর এটা মুখে দিলেই কিন্তু খুব সুন্দর করে গলে যায়, যেটা সবচাইতে বেশি ভালো লাগে। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমার সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।